আজ যা পাচ্ছ না সেটা হয়তো তুমি হারাওনি, হয়তো সময় এখনো তোমার জন্য প্রস্তুত নয়। জীবনে আমরা সবাই কিছু না কিছু চাই। কেউ সফল হতে চাই, কেউ ভালোবাসা চাই, কেউ শান্তি। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা সব কিছু এখনই পেতে চাই। আমরা বুঝতে পারি না প্রতিটি বড় জিনিসের জন্য সময় লাগে, ধৈর্য লাগে। তুমি জানো তো, একটা বীজ যখন মাটিতে পোতা হয় তখন সেটা প্রথমে অন্ধকারে চলে যায়, কেউ তাকে দেখে না, কিন্তু সেই অন্ধকারেই সে নিজের শিকড় শক্ত করে। তারপর একদিন ধীরে ধীরে আলোয় উঠে আসে। এটাই প্রকৃতির নিয়ম, সব কিছুরই একটা সময় আছে। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, হয়তো কেউ তোমার পরিশ্রম দেখছে না, কেউ তোমাকে বিশ্বাস করছে না, কিন্তু বিশ্বাস করো, এই সময়টাই তোমার শিকড় গজানোর সময়। আজ তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না। আজ তুমি চেষ্টা করছো কিন্তু কেউ বুঝছে না। তুমি ভাবছো হয়তো আমি পারবো না, হয়তো আমার ভাগ্যই খারাপ। না ভাই, ভাগ্য খারাপ নয়, সময় শুধু তোমাকে প্রস্তুত করছে। যত বড় স্বপ্ন তত বড় অপেক্ষা। তুমি যত বড় মানুষ হতে চাও তত বেশি ধৈর্য লাগবে। যদি সাফল্য সহজে মিলত তাহলে সবার নামই ইতিহাস থাকত। তাই তো ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে লেগে থাকা, ধৈর্য মানে হাল না ছাড়া, বিশ্বাস রাখা যে একদিন তোমার সময় আসবেই। জীবনে এমন অনেক সময় আসবে যখন তুমি ভাববে সব শেষ, কিন্তু মনে রেখো, শেষ মানে সব শেষ না, শেষ মানে একটা নতুন শুরু। একবার থমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল এমন এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। যদি তিনি ধৈর্য না ধরতেন তাহলে হয়তো আজ আমরা আলো পেতাম না। আরেকটা গল্প বলি। চীনে এক ধরনের গাছ আছে, নাম চাইনিজ বাম্বু ট্রি। প্রথম পাঁচ বছর তুমি তাকে যতই পানি দাও, সার দাও, কিছুই হয় না। পাঁচ বছর কিছু না দেখে অনেকে হাল ছেড়ে দেয়, কিন্তু ষষ্ঠ বছরে সেই গাছ মাত্র ছয় সপ্তাহে আশি ফুট পর্যন্ত বেড়ে যায়। এটাই ধৈর্যের জাদু। তুমি যত সময় দাও সে তত শক্ত ভিত তৈরি করে। তুমি আজ যেখানে আছো সেটাই তোমার গল্পের শেষ নয়। তুমি শুধু লেগে থাকো। যারা ধৈর্য ধরে, সময় একদিন তাদের সামনে মাথা নত করে। মনে রেখো, সাফল্য রাতারাতি আসে না। সাফল্য আসে যখন তুমি হাজারো ব্যর্থতার পরও লেগে থাকো, যখন সবাই বলে তুমি পারবে না, আর তুমি চুপচাপ বলো, দেখো আমি পারবো। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে নিজের উপর বিশ্বাস রাখা। বিশ্বাস রাখো, সময় আসবেই। যেদিন আসবে সেদিন সবাই বলবে তুমি ভাগ্যবান, কিন্তু তুমি জানবে তুমি ভাগ্যবান নও, তুমি ধৈর্য ধরেছিলে।